হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্য টাইপের, কারণ আমি এর আগে আপনাদেরকে প্রচুর ভিডিওতে দেখিয়েছি আমার ছাদে প্রচুর লেবু গাছ লাগিয়েছিলাম বড় বড় প্যাকেটে, দেখতেই পাচ্ছেন আমার সামনে রয়েছে। আর সেই গাছগুলো বসিয়েছিলাম, কিন্তু সেই গাছের কোনো রকম গ্রোথ নেই, বা গাছ 4 মাস 3 মাস হয়ে গেছে গাছ থমকে রয়েছে, কোনো রকম ডালপালা ব্রাঞ্চ ছাড়ে না, নতুন নতুন অবস্থায় কিছুটা ছেড়েছিল, তারপরে সেই সমস্ত গাছগুলোর কোনো রকম গ্রোথ নেই। আর এই যা গরম বা তাপ, এই তাপের ফলে গাছের 100টা যদি গাছ থাকে, 100টা গাছের মধ্যে নানা করে প্রায় 15 থেকে 20 পিস গাছ তো মারা গিয়েছে, কমসে কম 15 থেকে 20 পিস গাছ মারা গিয়েছে। আর আমি এই গাছগুলো করেছিলাম কেন? গাছগুলো করার কারণ হলো, আমি আজ থেকে প্রায় 3 মাস বা 4 মাস হবে, 3 মাস আগে অনলাইনে গাছ বিক্রি করেছিলাম। অনেক কাস্টমার আমার কাছ থেকে নিয়েছে আর প্রচুর লোক জানেও। তা যাই হোক, সেই বিষয়টা নিয়ে পরে আসছি। কিন্তু ব্যাপারটা হলো, আপনারা যদি কোনোভাবে ছাদের ওপরে এরকম ছোট ধরনের, এটা মনে হয় 6-7 ইঞ্চি প্যাকেট হবে, এই 7 ইঞ্চি বা 8 ইঞ্চি প্যাকেটে যদি কেউ আপনারা গাছ লাগিয়ে থাকেন, তাহলে কি করবেন, আপনাদের প্যাকেটের তলায়, এরকম প্যাকেটের তলায় হয় ইট বা টালি বা কোনো বস্তা এমন কিছু দেবেন, সরাসরি আপনাদের গাছের মাটিতে তাপটা যেন না লাগে। তাহলে কী হবে, মাটিটা শুকিয়ে যাবে এবং আপনার গাছের গোড়ায় যখন তাপটা পড়বে তখন গাছের গোড়াটা শুকিয়ে গেলে কী হবে, গাছটা তাড়াতাড়ি মারা যাবে। তাই এই কারণের জন্যে আমার মোটামুটি ছাদের 100-র ভেতরে 20টা গাছ মারা গিয়েছে। আর আমার জায়গারও অভাব ছিল, যার ফলে আমি ছাদে রেখে দিয়েছিলাম। আমার সময় মেনটেন করতে পারিনি, আমি কাজকর্ম করতাম, মানে ঠিক মতন দেখভাল করতে পারতাম না, জল টল দিতে পারতাম না। মেনটেন না করার ফলে প্রায় 15 থেকে 20 পিস গাছ মারা গিয়েছে। তা আপনারাও যেন কোনোভাবে এই ভুলটা যেন কোনো মতে আপনারা করবেন না, তাহলে আপনাদের সেই সমস্ত গাছগুলো মারা যাবে। আর ড্রাম বা টব অথবা ক্যারেটে যদি গাছ লাগানো থাকে, সেগুলো আপনারা নিশ্চিন্তায় থাকবেন, সেই গাছগুলো হট করে মারা যাবে না, কারণ সেই সমস্ত গাছগুলো কিন্তু আমার বেঁচে আছে। আর এই প্যাকেটের গাছগুলো বিশেষ করে আমার মারা গিয়েছে প্রায় 15 থেকে 20 পিস। এটা তো একটা ব্যাপার। দ্বিতীয় কথা হলো, কেউ বলতে পারে যে তুমি এত গাছ কেন করেছো ছাদের উপরে আর প্যাকেটে কেন? সেটা হলো আমার জায়গা সমস্যা। আর আমি কি করেছি, আমি নার্সারিতে গাছ কিনে নিয়ে এসে কাউকে বেচবো না বা বিক্রি করবো না। হয়তো প্রত্যেকটা মানুষের পয়সার দরকার থাকে, তার জন্য আমি কিছুদিন অনলাইনে গাছ বিক্রি করেছিলাম, কিন্তু সেই সমস্ত গাছগুলো নার্সারি থেকে কিনে নিয়ে এসে আমি বিক্রি করেছি। সেখান থেকে কী হয়, হয়তো দেখাচ্ছে আমার কাছে কোনো একটা কাস্টমার বলল যে অ্যাফোরার ম্যান্ডারিন দিন বা ডেইজি দিন, আমি হয়তো কোনো নার্সারি থেকে কিনে নিয়ে এসে সেই কাস্টমারকে দিয়ে দিলাম। পরবর্তী সময় দেখা গেল সেই গাছে কোনো ফল এলো, সেই গাছের ফলটায় কোনো অ্যাফোরার ম্যান্ডারিন বা ডেইজি কিছুই হলো না, হয়তো বাড়ি ওয়ান বা ভিয়েতনাম হয়ে গেল, তখন বদনামটা আমার হবে। যার ফলে আমি কী করেছিলাম, কেউ যেন অভিযোগ না করতে পারে যে হাফিজুল ভাই, ধরুন আমি কোনো ইউটিউবার না, আমি কোনো ছাদ বাগানি, আমি কোনো দিন ভিডিও করিনি বা আমি কোনো ছাদ বাগানি। এইবারে আমার ছাদে নানা করে 50 থেকে 100 পিস গাছ রয়েছে। আমার ইচ্ছা হলো আমি কিছু গাছের থেকে চারা তৈরি করব, সেই চারাগুলো আমি কাস্টমারদেরকে দেব। তাহলে কি আমি কোনো নার্সারি করেছি বা আমার কোনো নার্সারি রয়েছে? একদম নয়। তা এই জিনিসটাই আমি করতে চেয়েছি। হয়তো কোনো রকম ভুল করে বা আমি নিজের ইচ্ছায় আমি করেছিলাম, কিছু কিছু নার্সারিদের ওপরে রাগ করে আমি এটা করেছিলাম, কিছুদিন অনলাইন করেছিলাম, যাতে সেই সমস্ত নার্সারিওয়ালা বা কেউ যেন না বলতে পারে যে তুমি লোকের কাছ দিয়ে গাছ কিনে নিয়ে এসে তুমি গাছ বিক্রি করছো। আমি আমার ছাদে গাছ তৈরি করব, তৈরি করে সেই গাছ তৈরি করেই আমি সেখান দিয়ে সায়ন করে গ্রাফটিং করে গাছ বিক্রি করব। তাতে যে কটা হবে সে কটাই বিক্রি করব। আমার যদি 10টা চারা হয় 10টাই বিক্রি হবে, আমি 100 গাছ বিক্রি করার দরকার নেই, প্রথম কথা। দ্বিতীয়ত, সব ভ্যারাইটি আমার কাছে, মানে সব ভ্যারাইটি আমি বিক্রি করব না, যে কটা ভ্যারাইটি আমার ছাদে থাকবে সে কটা ভ্যারাইটি আমি বিক্রি করব, সব ভ্যারাইটি না। এটা একটা ব্যাপার, সব রকম গাছ আমি বিক্রি করব না। দ্বিতীয়ত কথা, ভ্যারাইটিটা মেনটেন থাকবে, অরিজিনাল সঠিক জাতের ভ্যারাইটি হবে, যাতে কোনো রকম ভুল ত্রুটি না হয়, কেউ যেন না বলতে পারে। তা যাই হোক বন্ধুরা, মোটামুটি ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করলাম। আর মেন বক্তব্য ছিল আমার এই গাছগুলো আমি নিচেই নিয়ে এসেছি কেন, আমার ছাদে ছিল, ছাদের থেকে আজকে নিচেই নিয়ে চলে এসেছি। নিচেই নিয়ে আসার কারণ এই যে নিচে তাপ পড়ে পড়ে গাছগুলো মারা যাচ্ছে। যাদের ছাদে গাছ আছে তারা তো কম বেশি সবাই জানেন, এগুলো নতুন করে আর বলা লাগে না। তা যাই হোক, এই বিষয়টা নিয়ে ভিডিও ছিল, আর তার ভেতরে আর কিছু কথা এক্সট্রা বললাম। অনেকের হয়তো এখনও পর্যন্ত রাগ, আর ভিডিওর ব্যাপার রয়েছে, যেরকম ভিডিও করতে দেবে না বা ডাকবে না, এ তো ব্যাপার একটা আলাদা, সে হলো হলো বা না হলো না হলো, সারা জীবন যে ভিডিও করতে হবে এরকম কোনো ব্যাপারও নেই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা মোটামুটি আজকে এই পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ।